অশ্রুজলের প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হচ্ছে পাঁচ দিনের শারদীয় দুর্গোৎসব। বিসর্জনের খবর জানাতে সদরঘাট বুড়িগঙ্গা নদীর তীর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আরিফুল ইসলাম। সেই সাথে জেসি আমাদের সাথে যুক্ত হবেন, তাসনুভা আমাদের সাথে যুক্ত হবেন এবং আমাদের সাথে যুক্ত হচ্ছেন সৌরভ। আরিফের কাছে যাব। আরিফ, প্রতিমা বিসর্জনের বিস্তারিত খবর একটু জানতে চাই, এখন কোন পর্যায়ে আছে?
নিশ্চয়ই রেজওয়ানা, আপনাকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। শুরুতেই যদি একটু বলতে চাই যে দেবী দুর্গা দুর্গতি নাশিনী দেবী দুর্গার যে আজকে বিসর্জন, সেই বিসর্জনের মধ্য দিয়ে কিন্তু সম্পন্ন হতে যাচ্ছে শারদীয় দুর্গা উৎসব। আমরা যেটা জানি যে ঢোলের বাদ্য, উলুধ্বনি এবং কি এই ভক্তদের আবেগঘন পরিবেশে আজ দুর্গতি নাশিনী দেবী দুর্গার বিসর্জনের মধ্য দিয়ে কিন্তু শেষ হচ্ছে। ইতিমধ্যেই আমরা দুপুর থেকে দেখেছি বুড়িগঙ্গা নদীর এই যে ওয়াইজ ঘাট রয়েছে, সেখানে ইতিমধ্যেই বলা যায় যে বিশটির অধিক প্রতিমা প্রতিমা থেকে মণ্ডপ থেকে প্রতিমা বিসর্জনের বিসর্জন চলছে এবং কি বিসর্জন এখনো চলছে। এবং কি আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি যে শোভাযাত্রার যে বিষয়টি, শোভাযাত্রাটি ইতিমধ্যেই কাছাকাছি চলে এসেছে সেই ওয়াইজ ঘাটে এবং কি সেখান থেকে বলা যায় যে দুশো চুয়ান্নটি যে পূজা মণ্ডপ রয়েছে রাজধানীতে, সেইখান থেকে বলা যায় যে দুশোর মতো পূজা মণ্ডপ থেকে প্রতিমা বিসর্জন হবে এই ঘাটে। সেই সংখ্যাটা কিন্তু করছেন এখানকার যারা পূজা উদযাপন কমিটি রয়েছে। এর পাশাপাশি ভক্ত অনুরাগ যারা আছেন তারা কিন্তু এই বিষাদের যে সুর, সে তার পাশাপাশি কিন্তু আনন্দে মেতে উঠেছেন এখানকার যারা ভক্ত বা সনাতন ধর্মাবলম্বীরা। তারা বলছেন যে দুর্গা মাকে যে বিদায় দেওয়া, সেই বিদায় দেওয়াটা এবার যেহেতু দোলায় যাচ্ছেন তিনি, তো সেক্ষেত্রে তারা বলছেন আগামী বছর আবার ফিরে আসবেন, সেই অপেক্ষায় কিন্তু ভক্তরা রয়েছেন। এমনকি সেই অপেক্ষাতে যে এই ধরনের সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক সহ দেশের দেশ ও জনগণের শান্তি রক্ষায় তারা তাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা কিন্তু দেবী দুর্গা পূরণ করবেন এবং কি সেই সব ধরনের অঘটন থেকে মুক্তি লাভ করবে এই দেশের মানুষ। তো এই বিষয়গুলো কিন্তু তারা আমাদের কাছে জানিয়েছেন। এর পাশাপাশি আরেকটি যদি রেজনা বলতে চাই যে নিরাপত্তার যে ব্যবস্থাটা, ব্যাপক নিরাপত্তা জোরদার করেছে এখানে আইন শৃঙ্খলা বাহিনী। শুধুমাত্র যে পুলিশ সদস্য তা কিন্তু নয়, বিজিবি রয়েছে, র্যাব রয়েছে, আমরা নৌবাহিনী পুলিশ দেখেছি, বম ডিসপোজাল রয়েছে, আর সেক্ষেত্রে সেনাবাহিনীকেও আমরা দেখেছি। এর পাশাপাশি আরও যে বিষয়গুলো রয়েছে যে এখানে নৌবাহিনীর বিভিন্ন টহল স্পিড বোটগুলো যেগুলো রয়েছে এমনকি উদ্ধার যে জাহাজগুলো রয়েছে সেখানেও কিন্তু আমরা ফায়ার সার্ভিসের পক্ষ থেকেও কিন্তু দেখেছি। তো বলা যায় যে ডিএমপি কমিশনার কিছুক্ষণ আগে এখানে এসেছিলেন, তিনি কিন্তু বলেছেন আমাদের কাছে যে আসলে প্রয়োজন ছাড়া কেউ যাতে এই নদীর মাঝ মাঝখানটায় যাতে যেতে যাতে যাতে করে কেউ না যায়, এমনকি যারা সাঁতার জানে তারাও কিন্তু লাইফ জ্যাকেটের মাধ্যমে এই নদী বা মাঝখানটায় যাওয়ার নির্দেশনাও কিন্তু তারা দিয়েছেন। তো সবকিছু মিলে বলা যায় যে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক নিরাপত্তার মধ্য দিয়ে সম্পন্ন হচ্ছে এই দুর্গা উৎসব। তো এই ছিল এখান থেকে রেজওয়ানা সবশেষ।
আরিফুল ইসলাম, ধন্যবাদ আপনাকে। এই পর্যায়ে চলে যাচ্ছি তাসনুভার কাছে, তুরাগ তীরে আছেন তিনি আমাদের সহকর্মী। তাসনুভা, একটু জানাবেন সেখানে বিসর্জনের প্রতিমা বিসর্জনের খবর কি এবং কিভাবে তারা এই দুর্গাপূজা আনুষ্ঠানিকতা শেষ করলো?
রেদওয়ানা, আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি তুরাগ নদীতে এবং তুরাগ নদীতে এটি প্রথম এসেছে এবং এখানে এই নৌকাটিতে প্রথমে তোলা হয়েছে দেবী দুর্গাকে বিসর্জনের জন্য এবং এখানে সাতবার ঘুরবে, ঘোরার পর তারা তাদের দেবীকে বিসর্জন দিয়ে দিবে। এখানে দেবীকে নৌকায় তোলার আগে তারা যে কাজটি করেছে, শেষবারের মতো দেবীকে প্রণাম করে নিয়েছে, ধুনুচি খেলেছে, নেচেছে এবং তারা এখানে বিদায় সুর হয়তো বাজছে, কিন্তু তারপরেও এখানে তাদের মধ্যে একটি বিদায়ের আনন্দ কিন্তু এখানে কাজ করছে। বারবার তারা একটি কথা, আপনি এখন দেখতে পাচ্ছেন ক্যামেরার সাহায্যে একে একে প্রতিমাগুলোকে বিসর্জন দেওয়া হচ্ছে। আপনি যদি একটু দেখেন যে প্রতিমাগুলোকে প্রতিমা প্রতিমা ফেলা হচ্ছে, সাতবার ঘোরার পর প্রতিমাগুলোকে বিসর্জন দিয়ে দেওয়া হচ্ছে এবং তারা যেমনটি বলেছেন এর আগে তারা সিঁদুর খেলেছেন এবং আজকে এই আজকের এই বিসর্জনের মধ্য দিয়ে পাঁচ দিন ব্যাপী যে দুর্গোৎসব রয়েছে সেই দুর্গোৎসবের সমাপ্তি ঘটতে যাচ্ছে। আমরা একটু কথা বলবো একজনের সাথে, কেমন লাগছে ঠিক এই মুহূর্তে দেবী প্রতিমাকে বিসর্জন দেওয়া হচ্ছে? এতক্ষণ তো খুব নাচছিলেন, এখন চোখের পানি।
এখন আসলে মন অনেক খারাপ হয়ে যাচ্ছে, মা আবার চলে যাচ্ছে, আবার এক বছর পরে আসবে, মনটা আসলে অনেক খারাপ হয়ে যাচ্ছে।
কি চেয়েছেন এবার, কি প্রত্যাশা?
চাচ্ছি সবার, আমাদের বাংলাদেশি সবার শান্তি আসুক, সবার শুভ বুদ্ধির উদয় হোক, আর খারাপগুলো সব যেন মা দুর্গা যেন নিজের সাথে নিয়ে যায়।
আমরা একটু আরেকজন ভক্তের সাথে কথা বলবো। দাদা, আপনার সাথে একটু কথা বলতে চাই। প্রতিমা বিসর্জন দিলেন নিজের হাতে, কেমন লাগছে এখন? কি চাইছেন ভবিষ্যতে, কেমন বাংলাদেশ দেখতে চান, কি চেয়েছেন দেবীর কাছে?
আহ, আমার খুবই ভালো লাগছে। বেসিকলি আমি প্রথমবারের মতো আসলে এত সুন্দর একটা মোমেন্ট এনজয় করছি। এর আগের বার বেসিকলি আমি আত্মীয় স্বজনদের সাথে তেমন বেশি এনজয় করতে পারিনি, বাট that was great. আর আমি চাই যে আমাদের আহ, ভবিষ্যতে যারা আছেন এবং আমাদের
এবার একটু জানতে চাইবো আইন শৃঙ্খলা পরিস্থিতি এবার কেমন ছিল? আইন শৃঙ্খলা
thank you thank you আমি আর করতে।
জি, যেমনটি দেখছেন এখন এই প্রতিটি নৌকার সাথে কিন্তু কোস্ট গার্ড সদস্যরা রয়েছেন, যেন যে কোনো রকমের দুর্ঘটনা যেন না ঘটে তাই সচেতন অবস্থায় থাকার জন্য কোস্ট গার্ডের সচেতন অবস্থা নৌ পুলিশ রয়েছে। এছাড়াও ঘাটে কিন্তু যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। তো এই কিন্তু ছিল আমার কাছে থাকা সবশেষ খবরের খবর।
তাসনুভা, তাসনুভা আপনার মাধ্যমে আমরা দেখছিলাম যে তুরাগ তীরে প্রতিমা বিসর্জনের যেই অংশটুকু সেইটুকু আমরা দেখছিলাম। ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে দর্শক আমরা চলে যাচ্ছি তাহসিনা জেসির কাছে, তার কাছে থেকে জানবো বিজয়া দশমীর শোভাযাত্রার সাথে তিনি আছেন। জেসি, আপনি বিজয়া দশমীর শোভাযাত্রার সাথে আছেন, এখন কোন পর্যায়ে আছেন, সবকিছু মিলিয়ে সেখানকার অবস্থা একটু জানবো।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আপনি জানেন যে আজকে সর্বত্র দেবীর বিদায়ের সুর এবং আমার পিছনে যে দীর্ঘ লাইন দেখছেন, এই দীর্ঘ সারিতে করে প্রতিমা নিয়ে হাজারো মানুষ সদরঘাটের দিকে যাত্রা করছে। আমরা এই মুহূর্তে গুলিস্তানের গোলাপ শাহ মাজারের কাছে রয়েছি এবং আমরা দেখছি যে এখানে প্রতিমা বিসর্জন দেওয়ার জন্য যে শোভাযাত্রাটি শুরু হয়েছিল ঢাকেশ্বরী মন্দির থেকে বিকেল চারটা নাগাদ, সেই শোভাযাত্রাটি যাচ্ছে পুরো শহর প্রদক্ষিণ করে এই শোভাযাত্রাটি সদরঘাটের দিকে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিমাকে নিয়ে যাবার সময় হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে যদিও বিষাদের সুর, তারপরও এই প্রতিমার বিদায়কে তারা স্মরণীয় রাখতে আসলে খুব উৎসবমুখর একটি পরিবেশের মধ্য দিয়ে তারা পুরো শহর প্রদক্ষিণ করে তারা সদরঘাটের দিকে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ছোট ছোট ট্রাকে করে, ভ্যানে করে প্রতিমা নিয়ে হিন্দু ধর্মাবলম্বীরা যাচ্ছেন এবং তারা শহরের বিভিন্ন মণ্ডপ থেকে প্রতিমা নিয়ে এই শোভাযাত্রায় যোগ দিয়েছেন। হিন্দু ধর্মাবলম্বী লোক সকলে রয়েছেন, নারী পুরুষ নির্বিঘ্নে সকলে অত্যন্ত মজা করছেন এবং একটি উৎসব মুখর পরিবেশ যেটা বলে, আমরা সেই উৎসব মুখর পরিবেশটাই দেখতে পাচ্ছি। যদিও আজকে আবহাওয়া ততটা অনুকূলে নয়, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, তারপরও সবকিছুকে উপেক্ষা করে মায়ের প্রতি ভালোবাসা দেখাতে ভক্তরা তাকে বিদায় জানাতে আজকে এই শোভাযাত্রায় সামিল হয়েছেন। আমরা দুপুর নাগাদ আমরা দেখেছি যে ঢাকেশ্বরী মন্দির থেকে এই শোভাযাত্রা শুরু হয়েছে। সেখানে সার্বজনীন পূজা উদযাপন পরিষদের সকলে ছিলেন এবং তারা এই শোভাযাত্রাটি শুরু করে সদরঘাটের দিকে অগ্রসর হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখনো অনেক গাড়ি প্রতিমা নিয়ে দীর্ঘ লাইনে রয়েছেন এবং তারা সদরঘাটের ওয়াইজঘাটের উদ্দেশ্যে যাত্রা করছেন এবং সেখানে প্রতিমা বিসর্জন দেওয়ার মধ্য দিয়েই কিন্তু আজকের এই শারদীয় দুর্গোৎসব শেষ হবে।
জেসি, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই এই আমরা ঢাকার আশেপাশে যেখানে বিসর্জনের আনুষ্ঠানিকতা চলছিল সেটি আমরা দেখাচ্ছিলাম। এই মুহূর্তে রাজশাহী পদ্মার তীর থেকে দুর্গোৎসবের প্রতিমা বিসর্জনের খবর জানাতে আমাদের আরেক সহকর্মী যুক্ত হচ্ছেন আমাদের সাথে, সৌরভ হাবিব। সৌরভ, আমাদেরকে জানাবেন পদ্মায় সেখানে বিষাদের সাথে নিশ্চয়ই দেবী দুর্গাকে বিদায় জানানো হচ্ছে, সেই বিষয়টি একটু জানতে চাই আপনার কাছে।
রেদনা, আজকে দুপুরের পর থেকেই পদ্মা নদীতে রাজশাহীর মন্নুজান স্কুলের যে ঘাট, এই ঘাটে এসে তাদের প্রতিমা বিসর্জন দেওয়া শুরু হয়েছে এবং এখন পর্যন্ত নয়টি প্রতিমা বিসর্জন দেওয়া হয়েছে। এবং এই জানিয়ে রাখছি, রাজশাহী জেলায় এবার চারশো বাষট্টিটি পূজা মণ্ডপে পূজা হয়েছে, এর মধ্যে শহরে হয়েছে আশিটি। এই আশিটির মধ্যে আটাত্তরটি পূজা মণ্ডপ এখানে বিসর্জন দেওয়া হবে এবং এই ধীরে ধীরে কিন্তু আসছে মানুষজন। আসার পর এই পর্যন্ত নয়টি বিসর্জন দিয়েছে বলে আমরা জানতে পেরেছি। আমরা একটু কথা বলবো হিন্দু খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি অচিন্ত কুমার, কল্যাণ ফান্ডের অচিন্ত কুমার বিশ্বাস, একটু জানাবেন কি অবস্থা, কতক্ষণ লাগতে পারে শেষ হতে,
এখন ব্যাপার হচ্ছে শেষ হওয়ার নিশ্চয়তা দিতে পারবো না, এটা নির্ভর করবে রাস্তাঘাট ক্লিয়ারেন্সের উপর আর জনগণের চলাচলের উপর। তবে রাজশাহীর ঐতিহ্যবাহী যে মন্নুজান ঘাট বৈলিয়া থানার অন্তর্গত ফতকিপাড়ায়, এখানে প্রতিবারের ন্যায় এবারও বিসর্জন হবে। তবে গতবার অন্যান্য বছরের থেকে এবার জলটা পর্যাপ্ত আছে, যার জন্য হয়তো খুব তাড়াতাড়ি আর কি বিসর্জন হবে। আর আমাদের সবচেয়ে বড় জিনিস যেটা হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনী খুব তৎপর এবং তিনারা সুন্দর সুষ্ঠুভাবে যেভাবে আইন শৃঙ্খলার মানে পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করেছেন এবং জনগণে তাতে স্বস্তি ফিরে এসেছে এবং তারা সুষ্ঠু সুন্দরভাবে যে পুজোগুলো সম্পন্ন করেছে, তারই আজকে বিজয় দশমী। সেই দশমীতে আমরা এখন নদীর ঘাটে অবস্থান করছি। একে একে বিষয় মানে প্রতিমা আসবে, আমার এখানে এই ঘাটে বিসর্জন দেওয়া হবে।
কোনো সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে কিনা যে কয়টার মধ্যে?
সময়সীমাটা আমাদেরকে বলেছিল সন্ধ্যা সাতটায়। এটা আমাদের পুজো মণ্ডপের সভাপতি সম্পাদকরা আপত্তি জানিয়েছিল এবং আমিও তাদেরকে উপস্থাপন করেছিলাম যে এখানে।
ধন্যবাদ আপনাকে। আমরা জানিয়ে রাখছি যে এই যে বিসর্জন উপলক্ষে কিন্তু এই এখানে একটা অনেকটা পূজার মতো, একটা মেলার মতো আয়োজনের হয়েছে এবং বিভিন্ন এলাকার কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু এখানে এসেছেন, বিভিন্ন স্টল বসেছে, তারা কিন্তু বিভিন্ন জিলাপি থেকে শুরু করে মিষ্টি জাতীয় বিভিন্ন কেনাকাটা করছে এবং তারা কিন্তু একটা উৎসব উৎসাহের মধ্য দিয়ে কিন্তু এই বিসর্জন দেওয়া হচ্ছে। রেদোয়ানা।
একটু মেলার মতো আয়োজন করা হয়েছে। ধন্যবাদ সৌরভ আপনাকে আমাদের সাথে যুক্ত হবার জন্য।